হাই ভিউয়ার্স, আমি সুস্মিতা জাফর। আমি মূলত ক্যামেরার সামনে আসি বইয়ের রিভিউ নিয়ে, কিন্তু আজকে আমি এসেছি আসলে একটা নাটকের কথা বলতে। অ্যাকচুয়ালি এটা নাটকের রিভিউ না, কিন্তু নাটকের যে মূল ভাব যেটা, মানে যেটা আমি বুঝেছি, সেটা আমার কাছে কেন যেন একটু মনে হলো শেয়ার করি। তো এরকম আছে না যে একটা কবিতা যখন হচ্ছে কেউ পড়বে, তো সেটা কবি যেভাবে লিখেছে বা যে অর্থ বুঝিয়েছে, সেটা যখন পাঠকরা পড়বে তখন যে একই অর্থ বুঝবে তা না, এক একজন কিন্তু এক এক অর্থ বুঝতে পারে। তো আমি অ্যাকচুয়ালি জানি না যে এই যে আমি যে নাটকটা নিয়ে এখন কথা বলবো, নাটকটার নাম হচ্ছে শব্দপ্রেম। তো সেই নাটকটার মানে অ্যাকচুয়ালি মূল ভাবটা কি হইতে পারে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে আমি জাস্ট খালি সেটা আজকে বলবো। তো আমি এই নাটকটা দেখার আগে এবং পরে এখনও পর্যন্ত এটার কোনো রিভিউ দেখিনি এবং মানে নাটকটার ব্যাপারে কারো কোনো মন্তব্য বা এগুলো কিছু দেখিনি। আমি জাস্ট খালি র্যান্ডমলি একদিন হচ্ছে মানে আমার কাছে এই শব্দপ্রেমের সাজেশনটা আসলো এবং আমার মনে হলো যে দেখি। তো এটা দেখতে যেয়ে আমার মনে হচ্ছিল যে নাটকটা খুব বোরিং, প্রচণ্ড বোরিং একটা নাটক, মানে কেন দেখছি আমি জানি না, কিন্তু আমি লাস্ট পর্যন্ত নাটকটা দেখলাম। মানে তার মানে হয়তো নাটকটা এমনিতে মনে হবে যে এটা খুব স্লো, খুব বোরিং টাইপের, কিন্তু আসলে ওটার ভিতরে এমন কিছু কথা আছে যে এটা আমাকে মনে হয় টেনে রাখছে যে শেষ পর্যন্ত দেখো। তো আমার মনে হয় শুধু আমি না, আরও যারা দেখেছে তারাও হয়তো শেষ পর্যন্তই তাদেরকে কোনো একটা কিছু মানে চুম্বকের মতো টেনে রেখেছে যে শেষ পর্যন্ত ওটা দেখো। তো নাটকটা এরকম যে দুটো প্রধান চরিত্র আছে, একজন হচ্ছে আরিফ আর আরেকজন হচ্ছে রিভা। তো আরিফ হচ্ছে এমন একটা ফ্যামিলি থেকে বিলং করছে যে ওর বাবা মার ডিভোর্স হয়ে গেছে এবং ও হচ্ছে মানে একা। ওর বাবা আর মা দুজন দুজনের জীবন আবারও নতুন করে তারা গুছিয়ে নিয়েছেন, কিন্তু আরিফ হচ্ছে এখানে একা হয়ে গেছে, ও একা থাকে। আর রিভা হচ্ছে খুব এক্সট্রোভার্ট টাইপের মেয়ে, যে হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাদারিং পছন্দ করে, হইচই পছন্দ করে, অনেক কমিউনিকেশন করতে চায়, কিন্তু ওর ফ্রেন্ডরা কেন যেন ওকে পছন্দ করে না, ওকে দেখলে বিরক্ত বোধ করে বা মানে ওকে কোথাও ইনভাইট করতে চায় না। হ্যাঁ, তো বা ও হয়তো অনেক বেশি টকেটিভ বা অনেক বেশি এক্সাইটেড থাকে, এই জন্য ওকে হচ্ছে মানুষ পছন্দ করে না। কিন্তু রিভা মানুষকে খুব পছন্দ করে। উল্টা দিকে আরিফ, সে মানুষ পছন্দ করে না, তার ফোবিয়া আছে, সামাজিকতা মেনটেইনে তার হচ্ছে ফোবিয়া আছে, যেটাকে অ্যাগোরাফোবিয়া বলে। সে ভিড়ের মধ্যে যেতে পারে না, মানে সে কারোর সাথে কমিউনিকেশন করতে পারে না। যেহেতু সে একটা সেপারেটেড ফ্যামিলি থেকে আসছে এবং ওভাবে একাকী সে হচ্ছে বড় হচ্ছে, এই জন্য তার একাকিত্বটাই তার পছন্দ, তার ভালো লাগে। তো দেখা গেছে দুইটা একদম মানে অপোজিট ক্যারেক্টার, এরা দুইজন হচ্ছে একটা জন্মদিনের পার্টিতে এদের পরিচয় হয়। তো ওই জন্মদিনের পার্টিটাতে রিভার সাথে কেউ কথা বলতে চায় না, রিভা সবার সাথে কথা বলতে চায়, মজা করতে চায়, হইচই করতে চায়, কিন্তু ওকে কেউ পাত্তা দিচ্ছিল না। ওদিকে আবার আবির মানুষ দেখে ভয় পায়, এ কারণে সে হচ্ছে গ্যাদারিং বাদ দিয়ে সে দূরে একটা সিঁড়ির গোড়ায় মানে একা একা দাঁড়িয়ে থাকে। তার ভালো লাগে না, তার ভয় লাগছিল বা তার এই পরিবেশে তার ভালো না। তার ফ্রেন্ডরা তাকে ইনভাইট করে নিয়ে এসেছে, সে এসেছে ঠিকই, কিন্তু তার পছন্দ হচ্ছে না। তো এই অবস্থায় রিভা আর আবিরের সরি রিভা এবং আরিফের মধ্যে হচ্ছে পরিচয়টা ঘটে। তো দুজন বন্ধু হয়ে যায় এবং একজন আরেকজনের মেসেঞ্জারে তারা হচ্ছে যোগাযোগ করা শুরু করে। তো সেখানে দেখা যায় যে আস্তে আস্তে তারা কথা বলতে বলতে তাদের মধ্যে প্রেম হয়ে যায়, মানে তারা বুঝতে পারে যে তারা অ্যাকচুয়ালি এখন প্রেমিক প্রেমিকা। তো এখন একটা প্রেমিক একটা প্রেমিকার কাছে অ্যাকচুয়ালি কি চায়, বা একজন প্রেমিকা একজন প্রেমিকের কাছে অ্যাকচুয়ালি কি চায়, সেটা হচ্ছে এরকম যে সাপোর্ট চায়, যে আমি একটা কিছু করব, আমি হয়তো একটা অ্যাডভেঞ্চারে যাব, তো আমি চাবো যে আমার প্রেমিক যেন আমাকে ওটাতে সাপোর্ট করে, আমাকে যেন বাধা না দেয়। বা আমি একটা কাজ করতে চাই, নতুন কিছু শুরু করতে চাই, সেখানে যেন আমাকে আমার যে বয়ফ্রেন্ড আছে বা আমার যে সোলমেট, সে হচ্ছে আমাকে সব কিছুতে সাপোর্ট করবে, এরকম ব্যাপারটা। তো এখানে এই নাটকটায় দেখা যায় যে আরিফ হচ্ছে একসময় আত্মহত্যা করে এবং এই আত্মহত্যার জন্য ওর মা হচ্ছে একটা মামলা করে যে এই আত্মহত্যার পেছনে দায়ী হচ্ছে আরিফের গার্লফ্রেন্ড রিভা। সেটা কিভাবে? তো দেখা যায় যে রিভা আর আরিফের মেসেঞ্জার চ্যাট হিস্ট্রি মানে চেক করে দেখা গেল যে আরিফ হচ্ছে সুইসাইড করতে চাইতো এবং রিভা ওকে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতি বলে দিত যে তুমি এইভাবে সুইসাইড করতে পারো, ওইভাবে সুইসাইড করলে কিন্তু তোমার কষ্ট একটু কম হবে। অথবা আরিফ হয়তো কয়েকবার সুইসাইড অ্যাটেম্প নিয়েছে কিন্তু করতে পারছেও না, হচ্ছেও না বা সাহস হচ্ছেও না। রিভা ওকে সাহস যোগাতো যে কি ব্যাপার, তুমি এবারও পারলে না, তোমাকে কিন্তু আগামীবার পারতেই হবে, ব্যাপারটা এরকম।
তো শেষ পর্যন্ত আরিফ সফল হয়। ওর গার্লফ্রেন্ড যেহেতু ওর পাশে ছিল, ওকে অনেক ইন্সপায়ার করেছে, ওকে সহজ পদ্ধতি বলে দিয়েছে। এভাবে করে হচ্ছে আরিফ অ্যাকচুয়ালি মানে তার ইচ্ছেটা সে পূরণ করতে পারে। তার ইচ্ছে ছিল ইচ্ছে মৃত্যু, এবং সেই ইচ্ছে মৃত্যু বা সুইসাইড যেটাকে বলে, সে সেটা করতে সক্ষম হয়েছে। তো এই যে ব্যাপারটা, এখানে হয়তো একজন মায়ের হাহাকার এসেছে, তিনি মামলা করেছেন, তিনি হচ্ছে তার পুত্র হত্যার বিচার চেয়েছেন। যদিও মেয়েটার খুব একটা বিচার হয়নি, খুব সম্ভবত 2 বছরের সাজা হয়েছিল এরকম কিছু, তারপর ছাড়া পেয়ে গেছে। তো সে এই সাজাতে তার মা হচ্ছে পছন্দ করছিল না। তো এখানে হচ্ছে একজন মায়ের হাহাকার অবশ্যই আছে যে তার সন্তানকে সুইসাইড করতে একটা মেয়ে কেন উদ্বুদ্ধ করবে। কিন্তু আমরা যদি আরেক দিক দিয়ে চিন্তা করি, মানে দুজন প্রেমিক প্রেমিকার সম্পর্ক দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যায় যে আসলে মেয়েটা কিন্তু ছেলেটাকে হেল্প করেছে। মানে সে যেহেতু ছেলেটাকে ভালোবাসে, তাই ছেলেটা যেটা চায়, তার প্রেমিক যেটা চায়, তো মেয়েটা সেটাই কিন্তু করেছে। হ্যাঁ, মানে তাকে সাপোর্ট করেছে, সে যেন মানে সুন্দর মতো বা তার মৃত্যুটা যেন একটু কম কষ্টের হয়, বা সে যেহেতু মৃত্যুই চাচ্ছে, মৃত্যুর মধ্য দিয়েই যেহেতু আরিফ ভাবছে যে তার শান্তিটা মিলবে বা তার সুখটা সে পাবে, যেহেতু সে পৃথিবীতে সুখী না, সো রিবাও হচ্ছে তাকে ওইটাতে সাপোর্ট করে করে হেল্প করেছে। যদিও ব্যাপারটা মানে ঠিক না, কিন্তু প্রেমিক প্রেমিকার দৃষ্টিকোণ থেকে দেখলে বা সাপোর্টের দিক থেকে দেখলে জিনিসটা কিন্তু মানে আমার কাছে মনে হলো যে এটা আসলেই মানে এই জিনিসটাই কিন্তু আমরা চাই, তাই না, আমাদের পার্টনারের কাছ থেকে, আমাদের সোলমেটের কাছ থেকে, যে আমি একটা কিছু করতে চাচ্ছি, তুমি আমাকে সাপোর্ট দাও। তো এখন আমি অ্যাকচুয়ালি জানি না যে শব্দপ্রেম নাটকটাতে কি এই মূল ভাবটাই বুঝিয়েছে কিনা, কিন্তু আমার কাছে এরকমটাই মনে হলো যে মানে এইটাই যে হচ্ছে আমার সোলমেট আমাকে সবসময় সাপোর্ট করবে। তো এই টেলিফিল্মটা বা নাটকটা দেখতে পারেন সবাই। আমি ওটাই বললাম যে এটা খুব বোরিং লাগবে, খুব বোরিং লাগবে, এবং আপনার মনে হবে যে আমি কেন দেখছি, কিন্তু আপনি দেখতে থাকবেন অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত। তো আমি তো আসলে অ্যাকচুয়ালি বলেই দিলাম, অ্যাকচুয়ালি এটা স্পয়লারও হয়ে গেল জিনিসটা, কিন্তু আমার অনুভূতিটা ব্যক্ত করার জন্য বা আমি যে মেসেজটা দিতে চাচ্ছি ওইটার জন্য অ্যাকচুয়ালি আমার পুরোটাই আমাকে বলে দিতে হলো। তো এই।